আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি ধরনের হিমালয়ান ইম্পোর্টেড pink salt নিয়ে আসছি। আপনাদেরকে এখন দেখাবো ধাপে ধাপে যে আমাদের কাছে কি কি pink salt পাচ্ছেন। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে একদম দেখতে পাচ্ছেন ভার্জিনিয়া গ্রিন গার্ডেনের হিমালয়ান পিংক সল্ট। এটার ওজন হচ্ছে 800 গ্রাম আর এটা ইম্পোর্টেড ফ্রম দুবাই। এই যে দেখতে পাচ্ছেন এটা ইম্পোর্টেড ফ্রম দুবাই। আর এটা কোয়ালিটি যদি দেখেন, এই ধরনের pink salt কে না চায়, এইরকম ভালো মানের pink salt পাওয়া খুব রেয়ার ব্যাপার। যারা এরকম ভালো মানের একদম ঝুরঝুরে হিমালয়ান পিংক সল্ট খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ভার্জিনিয়া গ্রিন গার্ডেনের একই pink salt, যার এটার ওজন হচ্ছে 250 গ্রাম। এটাও দুবাইয়ের একটি প্রোডাক্ট। যারা ভালো মানের একদম হিমালয়ান পিংক সল্ট খুঁজছেন তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ট্রাস্ট অর্গানিকের হিমালয়ান পিংক সল্ট। এটা কিন্তু মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, বাট এটা কিন্তু পাকিস্তানের যত ধরনের হিমালয়ান পিংক সল্ট রয়েছে, এটা কিন্তু এটার কোয়ালিটি যদি দেখেন, মানে আমাদের কাছে যেগুলোই পাচ্ছেন আপনারা কিন্তু একদম ভালো মানের একদম অরিজিনাল পিঙ্ক সল্টই পাচ্ছেন এবং কোয়ালিটি দেখলে জাস্ট আপনি মানে মুগ্ধ হয়ে যাবেন। এরকম ভালো মানের pink salt পাওয়া খুব রেয়ার ব্যাপার। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ডক্টর গ্রামের হিমালয়ান পিংক সল্ট। এটারও ওজন 500 গ্রাম। এটা নন জিএমও একটি ভেরিফাইড একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা এরকম ভালো মানের হিমালয়ান পিংক সল্ট খুঁজছেন একদম ইম্পোর্টেড, তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম নিশ্চিন্তে নিতে পারেন। আর ডায়েটের যাবতীয় সকল আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আমরা ভিডিও ডিসক্রিপশনে এই প্রোডাক্টগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।